নমস্কার বন্ধুরা, টিকিট কাউন্টার বাঁকুড়া। এই যে দেখুন, খড়গপুর গোমো ট্রেন 12884 নম্বর, খড়গপুর গোমো ট্রেন। এখন ঘড়িতে বাজছে। তারপর Puri weekly express train, train নম্বর 18420। ঘড়িতে এখন বাজছে 4:28। এখন ট্রেন দুটো আসছে 4:29 খড়গপুর টু গোমো। দেখছেন তো বন্ধুরা, টিকিট কাউন্টার বাঁকুড়া। এইখানে সবাই টিকিট কাটছেন, দেখুন সবাইকে এখানে টিকিট কেটে নিতে হয়, তারপর ট্রেনে চাপতে হয়। এদিকে সমস্ত ট্রেনের টিকিট কাটা যায়, এখানে কেটে নিতে হয় সমস্ত স্টেশনের জন্য, অসংরক্ষিত টিকিট সমস্ত স্টেশনের জন্য। দেখুন বন্ধু, তাছাড়া এইদিকে দেখুন রিজার্ভেশন টিকিট কাটা যায়, দূরপাল্লার ট্রেন রিজার্ভেশন টিকিট এখানে কাটা যায় কাউন্টারে। দেখুন বন্ধুরা, খড়গপুর গোমো এক্সপ্রেস 2 নম্বরে আসছে, খড়গপুর গোমো এক্সপ্রেস 2 নম্বরে আসছে। হাওড়া পুরুলিয়া আসছে এখন, রূপসী বাংলা হাওড়া পুরুলিয়া আসছে রূপসী বাংলা। তাহলে স্টেশন দেখালাম, টিকিট কাউন্টার দেখালাম, প্যাসেঞ্জারগুলো দেখুন যাচ্ছেন আসছেন। বন্ধুরা, station, ticket counter, Bankura station. তাহলে বাঁকুড়া স্টেশন দেখালাম বন্ধুরা। বাঁকুড়া স্টেশন কেমন লাগছে বলবেন, কতটা কাজ এগিয়েছে দেখুন বাঁকুড়া স্টেশনে। তাহলে বন্ধুরা দেখছেন তো স্টেশন বাঁকুড়া, এখানে বাসগুলো থামে স্টেশনে, স্টেশন তো তাই।